নমস্কার, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় বিষয় নিয়ে কথা বলবো, ভারতের সংবিধানের ঐতিহাসিক পটভূমি। ভারতের সংবিধান শুধুমাত্র একটি আইনি দলিল নয়, এটি আমাদের দেশের দীর্ঘ স্বাধীনতা সংগ্রাম, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং গণতান্ত্রিক আকাঙ্ক্ষার একটি জীবন্ত প্রতিফলন। এই সংবিধান আমাদের বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের মূল ভিত্তি, যা ভারতের সকল নাগরিকের অধিকার, দায়িত্ব এবং স্বপ্নকে একসূত্রে বেঁধে রেখেছে। তাহলে চলুন, আমরা এই ঐতিহাসিক যাত্রার গভীরে প্রবেশ করি এবং জানার চেষ্টা করি কিভাবে ভারতের সংবিধান তার বর্তমান রূপ পেয়েছে। ভারতের সংবিধানের ইতিহাস বোঝার জন্য আমাদের ফিরে যেতে হবে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের যুগে। ষোলোশো সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে এসেছিল বাণিজ্যের উদ্দেশ্যে। কিন্তু ধীরে ধীরে তারা বাণিজ্য থেকে রাজনৈতিক ক্ষমতা দখলে চলে যায়। তারা ভারতের বিভিন্ন অঞ্চল নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং তাদের শাসন প্রতিষ্ঠা করে। আঠারোশো সাতান্ন সালে প্রথম স্বাধীনতা সংগ্রাম, যাকে আমরা সিপাহী বিদ্রোহ বলে জানি, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিবাদ ছিল। এই বিদ্রোহ ব্যর্থ হলেও এটি ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদের বীজ বপন করে। এর পরিণতিতে ব্রিটিশ সরকার সরাসরি ভারতের শাসনভার গ্রহণ করে এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে। এই সময় থেকে ভারতীয়রা স্বশাসনের দাবি তুলতে শুরু করে। ব্রিটিশরা ভারতীয়দের কিছুটা রাজনৈতিক অধিকার দেওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ নিতে বাধ্য হয়। আঠারোশো একষট্টি সালে ভারতীয় পরিষদ আইন প্রণয়ন করা হয়, যার মাধ্যমে ভারতীয়দের প্রথমবারের মতো সীমিতভাবে আইন প্রণয়নের প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়। তবে এই অধিকার ছিল অত্যন্ত সীমিত, এবং প্রকৃত ক্ষমতা ছিল ব্রিটিশ গভর্নর জেনারেলের হাতে। এরপর আঠারোশো বিরানব্বই সালে আরেকটি ভারতীয় পরিষদ আইন এবং উনিশশো নয় সালে মর্লি মিন্টো সংস্কারের মাধ্যমে ভারতীয়দের জন্য আরও কিছু রাজনৈতিক অংশগ্রহণের সুযোগ তৈরি হয়। মর্লি মিন্টো সংস্কারে নির্বাচিত প্রতিনিধিত্বের ধারণা প্রথম চালু হয়, যদিও এটি ছিল সম্প্রদায়ভিত্তিক। এই সময়ে ভারতীয় জাতীয় কংগ্রেস, যা আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল, স্বরাজ বা স্বশাসনের দাবিকে আরও জোরদার করে। প্রথম বিশ্বযুদ্ধের সময় ভারতীয়রা ব্রিটিশদের সমর্থন করেছিল এবং তার বিনিময়ে তারা আরও বেশি স্বায়ত্তশাসনের প্রত্যাশা করেছিল।
এই প্রেক্ষাপটে উনিশশো উনিশ সালে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট প্রণয়ন করা হয়, যা মন্টেগু চেমসফোর্ড সংস্কার নামে পরিচিত। এই আইনের মাধ্যমে প্রাদেশিক সরকারে দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়। এর অর্থ ছিল, শিক্ষা, স্বাস্থ্য এবং কৃষির মতো কিছু বিষয় ভারতীয় মন্ত্রীদের হাতে দেওয়া হয়, কিন্তু অর্থ, প্রতিরক্ষা এবং পররাষ্ট্রের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো ব্রিটিশদের নিয়ন্ত্রণে থাকে। এই আইন ভারতীয়দের প্রত্যাশা পূরণ করতে পারেনি। ফলে মহাত্মা গান্ধীর নেতৃত্বে অসহযোগ আন্দোলন শুরু হয়, যা ভারতীয়দের মধ্যে স্বাধীনতার আকাঙ্ক্ষাকে আরও তীব্র করে তোলে। এই আন্দোলন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা পাঠায় এবং ভারতীয়দের রাজনৈতিক সচেতনতাকে নতুন মাত্রা দেয়। উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ সরকার আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়, যা ছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট উনিশশো পঁয়ত্রিশ। এই আইন ভারতের সংবিধানের ইতিহাসে একটি মাইলফলক। এটি ভারতের জন্য একটি ফেডারেল কাঠামো প্রস্তাব করে, যেখানে কেন্দ্রীয় এবং প্রাদেশিক সরকারের মধ্যে ক্ষমতা ভাগ করার পরিকল্পনা ছিল। এই আইনের মাধ্যমে প্রাদেশিক স্বায়ত্তশাসন চালু হয়, যার ফলে প্রদেশগুলোতে নির্বাচিত সরকার গঠিত হয়। তবে এই ফেডারেল কাঠামো পুরোপুরি কার্যকর হয়নি, কারণ ভারতের দেশীয় রাজ্যগুলো এতে যোগ দিতে রাজি হয়নি। তবুও, এই আইন ভারতের সংবিধানের জন্য একটি নীলনকশা তৈরি করে। আমাদের বর্তমান সংবিধানের অনেক গুরুত্বপূর্ণ বিষয়, যেমন ফেডারেল কাঠামো, গভর্নরের ভূমিকা এবং বিচার ব্যবস্থার কিছু অংশ এই আইন থেকে অনুপ্রাণিত। এই আইন ভারতীয়দের রাজনৈতিক অংশগ্রহণের সুযোগ বাড়িয়ে দেয় এবং স্বাধীন ভারতের সংবিধানের ভিত্তি তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারতের সংবিধান গঠনে ভারতীয় জাতীয় আন্দোলনের অবদান অপরিসীম। আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেস এবং পরবর্তীতে মুসলিম লীগের মতো সংগঠনগুলো ভারতীয়দের রাজনৈতিক অধিকারের জন্য সংগ্রাম করে। উনিশশো আঠাশ সালে মতিলাল নেহরুর নেতৃত্বে নেহরু রিপোর্ট প্রকাশিত হয়, যেখানে ভারতের জন্য একটি স্বাধীন সংবিধানের খসড়া প্রস্তাব করা হয়। এটি ছিল ভারতীয়দের প্রথম স্বাধীন সংবিধানের প্রচেষ্টা, যা স্বরাজ এবং গণতান্ত্রিক মূল্যবোধের উপর জোর দেয়। উনিশশো ত্রিশ এর দশকে মহাত্মা গান্ধীর নেতৃত্বে সিভিল অবাধ্যতা আন্দোলন এবং উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের প্রতিরোধকে আরও শক্তিশালী করে। এই আন্দোলনগুলো ব্রিটিশদের উপর তীব্র চাপ সৃষ্টি করে এবং ভারতীয়দের পূর্ণ স্বাধীনতার দাবিকে স্পষ্ট করে। এই সময়ে জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই পটেল, মৌলানা আবুল কালাম আজাদের মতো নেতারা ভারতের ভবিষ্যৎ শাসন ব্যবস্থার জন্য একটি গণতান্ত্রিক কাঠামোর স্বপ্ন দেখতে শুরু করেন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতীয়দের সমর্থন পাওয়ার জন্য ব্রিটিশরা উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশন পাঠায়। এই মিশনে ভারতকে ডোমিনিয়ন স্ট্যাটাস দেওয়ার প্রস্তাব দেওয়া হয়, কিন্তু ভারতীয় নেতারা এটি প্রত্যাখ্যান করেন, কারণ তারা পূর্ণ স্বাধীনতা ছাড়া কিছুই মেনে নিতে প্রস্তুত ছিলেন না। উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ভারতে আসে। এই মিশন ভারতের জন্য একটি সংবিধান সভা গঠনের প্রস্তাব দেয় এবং একটি ফেডারেল কাঠামোর পরিকল্পনা করে। ক্যাবিনেট মিশনের প্রস্তাবের ফলেই উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদ গঠিত হয়, যার দায়িত্ব ছিল ভারতের সংবিধান প্রণয়ন করা। এই গণপরিষদ ছিল ভারতীয় সংবিধানের ভিত্তি তৈরির প্রথম আনুষ্ঠানিক পদক্ষেপ। উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর গণপরিষদের প্রথম অধিবেশন বসে। ড. রাজেন্দ্র প্রসাদ এর সভাপতি নির্বাচিত হন। গণপরিষদে বিভিন্ন সম্প্রদায়, অঞ্চল এবং মতাদর্শের প্রতিনিধিরা ছিলেন, যারা ভারতের বৈচিত্র্যময় সমাজের প্রতিনিধিত্ব করতেন। ড. ভীমরাও আম্বেদকরকে খসড়া কমিটির চেয়ারম্যান নিযুক্ত করা হয়। তার দূরদর্শী নেতৃত্বে সংবিধানের খসড়া তৈরির কাজ শুরু হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করে এবং এরপর গণপরিষদ পুরোদমে সংবিধান প্রণয়নের কাজে মনোনিবেশ করে। প্রায় তিন বছর ধরে অসংখ্য অধিবেশন এবং তীব্র আলোচনা ও বিতর্কের পর উনিশশো ঊনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর ভারতের সংবিধান গৃহীত হয় এবং উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে এটি কার্যকর হয়। এই দিনটি আমরা গণতন্ত্র দিবস হিসেবে পালন করি। ভারতীয় সংবিধান বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান। এটি বিভিন্ন দেশের সংবিধান থেকে উপাদান গ্রহণ করেছে, যা ভারতের বৈচিত্র্যময় সমাজের জন্য উপযোগী করা হয়েছে। ব্রিটেন থেকে সংসদীয় গণতন্ত্র, আইনের শাসন এবং মন্ত্রিসভার ধারণা গ্রহণ করা হয়েছে। আমেরিকা থেকে মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা এবং সুপ্রিম কোর্টের ক্ষমতা অনুপ্রাণিত হয়েছে। আয়ারল্যান্ড থেকে নির্দেশমূলক নীতি গ্রহণ করা হয়েছে, যা সামাজিক ন্যায়বিচার এবং কল্যাণের উপর জোর দেয়। কানাডা থেকে ফেডারেল কাঠামো এবং কেন্দ্র রাজ্য সম্পর্কের ধারণা নেওয়া হয়েছে। এই সংবিধানে সামাজিক ন্যায়বিচার, সমতা এবং স্বাধীনতার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ড. আম্বেদকরের দূরদর্শী নেতৃত্বে এই সংবিধান তৈরি করা হয়েছে এমনভাবে যাতে এটি ভারতের বৈচিত্র্যময় সমাজকে একত্রিত করে এবং প্রত্যেক নাগরিকের অধিকার ও মর্যাদা সুরক্ষিত করে। ভারতের সংবিধান আমাদের গণতন্ত্রের প্রাণশক্তি। এটি শুধুমাত্র একটি আইনি দলিল নয়, বরং ভারতীয় জনগণের স্বপ্ন, সংগ্রাম এবং আকাঙ্ক্ষার প্রতীক।
ব্রিটিশ শাসনের অধীনতা থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রাম, গণপরিষদের অক্লান্ত পরিশ্রম এবং ড. আম্বেদকরের দূরদর্শী নেতৃত্বের ফলেই আমরা এই সংবিধান পেয়েছি। এটি আমাদের গণতান্ত্রিক মূল্যবোধ, সামাজিক ন্যায়বিচার এবং ঐক্যের প্রতীক। এই সংবিধান আমাদের শুধুমাত্র অধিকারই দেয়নি, বরং আমাদের দায়িত্বের কথাও স্মরণ করিয়ে দেয়, একটি সমতাভিত্তিক, ন্যায়বিচারমূলক এবং সমৃদ্ধ ভারত গড়ে তোলার দায়িত্ব। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানান এবং বলুন কোন বিষয় নিয়ে পরবর্তী ভিডিও চান। আমরা আরও এমন তথ্যবহুল এবং আকর্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ, নমস্কার।